এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার আকাশ এখন অনেকটাই পরিষ্কার, তাপমাত্রা অনেকটা উপরের দিকেই রয়েছে স্বাভাবিকের থেকে, যার ফলে ঠান্ডার আমেজ সেভাবে খুব একটা নেই, রাতেই শুধুমাত্র থাকছে। তবে এতে একটু পরিবর্তন আসবে ওই ধরে রাখুন যে 29 বা 30 তারিখের দিক থেকে। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবার তাপমাত্রা একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে উত্তর পশ্চিম ভারতে 29শে ডিসেম্বর যে পশ্চিমী ঝঞ্ঝাটা প্রবেশ করবে, সেইটার প্রভাব 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারত সহ সংলগ্ন মধ্য ভারতে থাকবে। এখন সেদিকে রয়েছে প্রবল পরিমাণে ঘন কুয়াশা, ইতিমধ্যে উপগ্রহ চিত্রে সেটা দেখতে পাচ্ছেন। ঘন কুয়াশার যে সতর্কতা দেওয়া হয়েছিল আমরা আপনাদের দেখাতে পাচ্ছি, একটা প্রবল মাত্রার ঘন কুয়াশা, একদম দেখা যাচ্ছে না, 50 মিটার পর্যন্তও দেখা যাচ্ছে না, অনেকটা পর্যন্ত ঘন কুয়াশা রয়েছে এই সমস্ত এলাকা। পাকিস্তানেও এরকম ঘন কুয়াশা রয়েছে। তো চণ্ডীগড়, কার্নাল, দিল্লি অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা হয়ে যেটা আগ্রা, বেরেলি, কানপুর, ঝাঁসি এবং জয়পুর থেকে কোটা এই এলাকা এবং এলাহাবাদ এবং সিঙ্গরৌলি এই যে এলাকা, জব্বলপুর পর্যন্ত কিন্তু আস্তে আস্তে ঘন কুয়াশা ধীরে ধীরে এগুলোতে একটু ছড়িয়ে ছিটিয়ে ঘন কুয়াশা উড়িষ্যা পর্যন্তও রয়েছে, উড়িষ্যাতেও রয়েছে কোনো কোনো অংশে। আমাদের পশ্চিমবঙ্গের দিকে ঘন কুয়াশা নেই, সতর্কতাও ছিল না। একদম সকালের দিকে একটু হালকা কুয়াশা হয়তো থাকছিল, কিন্তু উত্তর পূর্ব ভারতে যেটা আপনাদের বলেছিলাম যে ওই ঝঞ্ঝার প্রভাব মিটে যাওয়ার পরেই এদিকে কিন্তু ঘন কুয়াশা হবে। তো চট্টগ্রাম বিভাগে দেখা যাচ্ছে ঘন কুয়াশা, যারা ওখান থেকে দেখছেন কুমিল্লার আশেপাশ থেকে সেনবাগ হয়ে এই চাঁদপুরের আশেপাশে কিছু কিছু অংশে, আর ত্রিপুরার কিছু কিছু অংশে রয়েছে। এছাড়াও করিমগঞ্জ সংলগ্ন কিছু এলাকাতে ঘন কুয়াশা থাকলেও বাকি অংশে মোটামুটি প্রায় পরিষ্কারের দিকেই থাকছে, তবে একটু ঝাপসা আকাশ থাকছে। এখন কিন্তু বৃষ্টিপাত হওয়ার মতো কোনো কন্ডিশান নেই, সুতরাং যদি কিছু হয় সেটা নতুন বছরের দিকে সম্ভাবনা। সুতরাং 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলার আকাশ পুরোপুরি শুকনো থাকবে, এইটুকু বলা যায়। যদি পশ্চিমী ঝঞ্ঝাটা যেহেতু এগোবে পূর্ব দিকে, ফলে 2 তারিখ পর্যন্ত এই এলাকাতে এফেক্ট থাকবে, তাহলে যদি এগোয় তাহলে তারপরে হবে। তাহলে মোটামুটি আন্দাজ করা যায় যে যদি কিছু হয় তাহলে ধানবাদ পর্যন্ত এগোতে পারে শক্তি কমাতে কমাতে, সেক্ষেত্রে হয়তো এই দিক পর্যন্ত মেঘলা হবে এবং কিছুটা আংশিক মেঘলা এদিকে হতে পারে। আর যদি বড় আকারে হয় তাহলে আরেকটু এগোতে পারে। সুতরাং যেটা বোঝা যাচ্ছে যে মোটামুটি এখন বৃষ্টিপাত হবে না ধরে নিয়ে এগোতে হবে। যদি কিছু হয় তাহলে সেটা খুবই লাইট রেন হতে পারে, তাতে চাষের কোনো ক্ষতি হবে বলে মনে হচ্ছে না। তবে নজর রাখতে বলবো, পরিবর্তন হলে জানতে পারবেন। এখন যেটা হবে, আকাশটা ওই পরিষ্কার আংশিক মেঘলার মধ্যেই থাকবে।
রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব থাকবে এবং যেটা বললাম যে 29 তারিখ থেকে আমাদের এখানে ঠান্ডা বাড়বে, 1 ডিগ্রি কি 2 ডিগ্রি হয়তো আবার একটু পতন হবে, এইটা মোটামুটি একটা রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে দেখাবো, এর পাশাপাশি বঙ্গোপসাগরে কিছু হবে কিনা সেগুলোও দেখাবো। আপনার এলাকায় কেমন অনুভব করছেন, আগের থেকে কনকনে ঠান্ডা তো কমে গেছে, তো ঠান্ডাটা এখন যেটা রয়েছে সেটা কেমন পাচ্ছেন সেটা জানাবেন। তো পশ্চিম দিকে তুলনামূলক একটু বেশি ঠান্ডা, পূর্ব দিকে আর একটু কম ঠান্ডা, এই রকম আর কি ব্যাপারের মধ্যে রয়েছে। তো এই রয়েছে আর কি ব্যাপার। এবার একটু আমাদের দেখাবো বঙ্গোপসাগরে কিছু হবে কি না আর কীভাবে কি হতে চলেছে ঝঞ্ঝাগুলো, সেগুলো আমরা এখানে দেখাবো। তার প্রভাব কি হতে পারে, বাংলায় কতটা প্রভাব হতে পারে, বৃষ্টি আদৌ হবে কি হবে না সেটাও আমরা এখানে জানবো। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায় চেষ্টা করছি দেখানোর, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর 26শে ডিসেম্বর কি বলছে সকালবেলাতে। দেখুন পুরোপুরি শুকনো আবহাওয়া কথা বলছে, উত্তরবঙ্গ বলছে, সিকিমের দিকেও তাই রয়েছে। সিকিমের দিকে শুধুমাত্র 28 থেকে 29-এর মধ্যে একটা স্নোফল হতে পারে বা বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা কুয়াশা থেকে মাঝারি কুয়াশা দু এক জায়গাতে হতে পারে, এরকম খবর দিয়েছিল, কিন্তু এরপরে শুকনো আবহাওয়া থাকবে। আবার ঝঞ্ঝা এলে হয়তো আবার কুয়াশাটা পরিবর্তন হতে পারে। আপাতত বিহার পর্যন্ত কিছু অংশে একটু সতর্কতা থাকছে, যেখানে একটু কুয়াশা বেশি হতে পারে, যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে উত্তরপ্রদেশ হয়ে কুয়াশা প্রবেশ রয়েছে। বাকি অংশে শুকনো থাকবে। ঝাড়খণ্ড, উড়িষ্যা সবই শুকনো রয়েছে। আমরা দেখে নিচ্ছি সতর্কতা আছে কি না। আন্দামান দ্বীপপুঞ্জের ওখানে উত্তর আন্দামান, মধ্য আন্দামান এবং তার পাশাপাশি দক্ষিণ আন্দামান এবং নিকোবরের দিকে মোটামুটি একটুখানি বৃষ্টির পরিবেশ রয়েছে, কিন্তু মূলত শুকনোর দিকে যাবে। রাতে তাপমাত্রাতে এই মুহূর্তে কোনো বড় পরিবর্তন হবে না বলছে। উড়িষ্যার দিকে একটু ঘন কুয়াশার কথা বলা রয়েছে বা সতর্কতা রয়েছে। এই হচ্ছে রয়েছে আর কি ব্যাপার, আর কিছু সেভাবে কিছু নেই এখানে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে মেঘমালাতে। তো অনেকে বলছেন যে একটু মেঘমালাটা ভালো করে দেখাতে, মানে একটু জুম করে দেখাতে, যাতে ভালো করে বোঝা যায়। তার এলাকা দেখা যাচ্ছে না, আমরা উপর থেকে দেখাই যাতে অনেকটা জায়গা দেখা যায়। জুম করতে গেলে আরও বেশি এলাকা দেখা যাবে। ঠিক আছে, আমরা মোটামুটি একটু প্রথমে দেখিয়ে দিই সিস্টেমটা, তারপর আমরা জুম করে দেখাচ্ছি। যদি যেখানে এখানে মেঘ হবে সেদিকটা একটু জুম করবো, বাকি অংশে হবে না ধরে নিতে হবে। তো এইখানে যেটা দেখা যাচ্ছে যে এইভাবে আস্তে আস্তে এই জায়গাগুলোতে কুয়াশা রয়েছে, এইগুলো আস্তে আস্তে পরিবর্তন হবে। দেখুন পশ্চিম ঝঞ্ঝাটা কীভাবে আসছে, দেখুন এই যে পশ্চিম ঝঞ্ঝা কিন্তু 27, 28 পেরিয়ে যাওয়ার পরে দেখুন ধীরে ধীরে আস্তে আস্তে 29 তারিখের দিকে, এই দেখুন বাঁদিক থেকে দেখুন ঝঞ্ঝাটা কিন্তু আসছে। এই যে এই হচ্ছে ডিস্টারবেন্স, যেটা 29 তারিখের দিকে প্রবেশ হবে বলেছে উত্তর পশ্চিম ভারত। আমরা দেখি এখানে উত্তর কখন, রাত্রেবেলার দিকে সম্ভবত, এই রাতের দিকে প্রবেশ হচ্ছে এইখানটাতে। এখানে একটুখানি পরিবর্তন হচ্ছে মনে হচ্ছে আগের থেকে, একটু দুর্বল রয়েছে। তো বিরাট যেটা আগে দেখাচ্ছিল একটু বড় টাইপের, সেখানে মেঘগুলো এগুলো হবে, মেঘগুলো এগুলো হবে। তো এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বলেছে আবহাওয়া দপ্তর, আপাতত মেঘলা পর্যন্ত হবে এবং এইখান থেকে যেটা সাপোর্ট নেওয়ার ব্যাপার ছিল সেইটা একটু কমের দিকে থাকছে। সুতরাং এইটা হলে কিন্তু খুব বড় আকারে এফেক্ট দেবে বলে মনে হচ্ছে না, সামান্য কিছুটা এটা যাবে, একটুখানি সামান্য রয়েছে, যেটা হয়তো এই জায়গাগুলোতে একটুখানি বৃষ্টিপাত ঢালতে পারে। আরও পরিবর্তন, হ্যাঁ এখানে একটু মেঘলা মেঘলা হবে, আমাদের এখানে একটু ঝাপসা আকাশ হবে হয়তো 1 তারিখের দিকে, ফলে 2 তারিখ বা 3 তারিখের দিকে যেটা হবে, যে এগিয়ে যাচ্ছে ঝঞ্ঝাটা, ফলে একটুখানি সামান্য তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি হয়তো বাড়তে পারে। এই যে দেখুন, এই যে এখানটাতে মেঘ করে যাচ্ছে, যার ফলে এখানে একটা বাধা হবে, যেটা এখানে একটু তাপমাত্রা বাড়াবে। এর পাশাপাশি বঙ্গোপসাগর নয়, আরব সাগরে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, যেটা হতে পারে, যেটার প্রভাবে কিছুটা মেঘ হতে পারে, এইগুলোতে জলীয় বাষ্প ঢোকাবে, ফলে মনে হচ্ছে যেন এগুলোতে কুয়াশা হবে। তো জুম করে দেখুন, দেখাচ্ছে 2 তারিখের দিকে বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এই এলাকাগুলো রয়েছে। মেদিনীপুরের দিকে দেখুন সেরকম নেই, আবার এদিকে এগুলো কুয়াশাও হতে পারে, আবার একটু আংশিক মেঘলা মেঘলা টাইপেরও হতে পারে। এইভাবে এগোচ্ছে। তো দেখুন 2 তারিখের পর 2 তারিখ পর্যন্ত এখানে একটু বৃষ্টিপাত, এই জায়গাটা দেখুন বৃষ্টিপাত রয়েছে, বাকি অংশে সম্ভবত দেখুন বৃষ্টিপাত আমরা কিন্তু এখানে পাচ্ছি না। এই জায়গা পর্যন্ত বৃষ্টিপাত হবে বলেছে 30 থেকে 2, তো সেটা দেখা যাচ্ছে এইখানে। তো আপাতত যেটা বলেছে সেটা কিন্তু বিক্ষিপ্তভাবে হবে, এটা পরিষ্কার এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই এলাকা পর্যন্ত হওয়ার কথা, তো এই এলাকা পর্যন্তই রয়েছে। এবারে বৃষ্টিপাত এগোবে কিনা সেটা আরেকটু ট্র্যাক করি। আপাতত দেখা যাচ্ছে 2 পর 3, যদি এদিকে আসে তো আমাদের এদিকে 3 তারিখ 4 তারিখ লেগেই যাবে। তো এদিকে একটু আংশিক মেঘলাই হবে, দেখুন এগুলো আংশিক আংশিক মেঘলা হবে বা কুয়াশা হতে পারে, এইটাই ম্যাক্সিমাম হবে বলে মনে হচ্ছে। আপাতত বৃষ্টির বাংলার দিকে যে বৃষ্টি হওয়ার ব্যাপার সেটা কিন্তু মনে হয় বাংলার দিকে হয়তো এগিয়ে আসবে মেঘগুলো, কিন্তু বৃষ্টিটা এদিকে নাও ঢালতে পারে। কিছুটা সিকিমের দিকে বা সংলগ্ন দার্জিলিংয়ের দিকে একটুখানি, এই যে এইখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই যে দার্জিলিং দেখুন, দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, সিকিম, এখানে তুষারপাত এবং বৃষ্টিপাত এখানে হতে পারে, এইগুলো কিন্তু রয়েছে যেটা, এবং কিছুটা অরুণাচল প্রদেশের দিকেও পরবর্তী ক্ষেত্রে দিতেও পারে। আপাতত এইটুকু পাওয়া যাচ্ছে। সুতরাং উত্তরবঙ্গের ওপরের দিকের যে 3টি জেলা রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, নিচের দিকে 3টে 6টি, এই 6টি জেলাতে কোনো এফেক্ট সেভাবে হবে বলে মনে হচ্ছে না। শুধুমাত্র তাপমাত্রার ওঠানামা হবে এবং আমাদের পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে 15টি জেলা রয়েছে সেখানে তাপমাত্রা হেরফের হবে, খুব বেশি কিছু নয়, কুয়াশা হতে পারে। দেখুন এই বৃষ্টিপাতগুলো দেখুন, এই যে যদি তিনের দিকে দেখি তখন উড়িষ্যার দিকে দেখুন এই যে 0.4 মিলিমিটার এগুলোতে, বা ঝাড়খণ্ডের কাছ পর্যন্ত 0.1 মিলিমিটার পর্যন্ত আপাতত দেখা যাচ্ছে। সুতরাং পুরুলিয়ার পেছন দিকটা পর্যন্ত কিছুটা একটুখানি ছোটো ছোটো মেঘ আসতে পারে, যেগুলোতে একটুখানি দেখুন এইগুলোতে অল্প স্বল্প বৃষ্টিপাত দিতেও পারে। এটা কিন্তু ECMW model আমরা আপাতত এরকম দেখতে পাচ্ছি, সেটা আমরা দেখে দিলাম। এবং বঙ্গোপসাগরে কিন্তু কোনো সিস্টেম হচ্ছে না, মানে এখানে কিন্তু ওই উত্তর দিক থেকে পূবালি যে হাওয়া আসছে, উত্তর পূবালি হাওয়া যেটা এসে এখানে বৃষ্টিপাত ঘটাবে এবং আরব সাগর শুধুমাত্র ঘূর্ণাবর্তের প্রভাব পাওয়া যাচ্ছে। এটা ECMW model অনুযায়ী বলে দিলাম আপনাদের। এবারে এইটা একটু জিএফএসও দেখিয়ে দিই, জিএফএসে একই রকম আছে কি না দেখুন, তাহলে আপনাদের মোটামুটি পরিষ্কার হবে। জিএফএসে কিন্তু একটু বেশি দেখাচ্ছে, যেটা একটু মেঘ এদিকে আসতে পারে, যেটা উড়িষ্যা এবং ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু মেঘের বিস্তার বেশি দেখাচ্ছে। বৃষ্টিপাতের মতো কিন্তু কোনো নীল কালার আমরা পাচ্ছি না যে হালকা বৃষ্টিপাত হতে পারে। আপাতত 3 তারিখের দিকে সামান্য সামান্য এইগুলোতে একটু বৃষ্টিপাত, যেটা ECMW মডেলে দেখলাম, তো এখানেও তাই দেখাচ্ছে। তার মানে দুটো মডেলে মোটামুটি সমান দেখাচ্ছে। তার মানে এই উড়িষ্যা ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। এই দেওঘর পর্যন্ত দেখুন 0.1 মিলিমিটার আছে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে সবই 0 মিলিমিটার, বাংলাদেশেও 0 মিলিমিটার, কিছুটা উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয় এই সমস্ত অংশে কিছুটা বৃষ্টিপাত আবার দিতে পারে, কারণ ওটা যেহেতু এটা তো অনেকটা এদিক দিয়ে এগোবে, ফলে এইগুলোতে একটু আসতে পারে, এইটা পসিবিলিটি থাকতে পারে। আর এই পর্যন্ত আসতে, যেহেতু এতটা পর্যন্ত আসবেই, আর এই পর্যন্ত কিছু দিতে পারে, সেটা 2, এখানে পর্যন্ত 2, আর এখানে পর্যন্ত 3-এ আসতে পারে, কিন্তু তারপরে হয়তো কমে যেতে পারে, কারণ এটা এদিকে সরে যাবে, ফলে সাপোর্টটা হয়তো পাবে না, আর ঠান্ডা হাওয়া আবার ঢুকে যাবে, ফলে এটাকে সিস্টেমটাকে কিন্তু বড় হতে নাও দিতে পারে। সুতরাং কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, আমাদের যেটুকু মনে হচ্ছে সেটুকু আমাদের বললাম আপাতত, তবে পরিবর্তন হতেই পারে, সেগুলি আরও আপডেট এলে আরও বোঝা যাবে। আপাতত জিএফএস মডেল বলছে এই এলাকা পর্যন্ত ঝাড়খণ্ড এবং উড়িষ্যা পর্যন্ত বৃষ্টিপাত, এবং ECMW মডেলও তাই বলছে যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা পর্যন্ত একটু হালকার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, সেটা 3 তারিখের দিকে। 2 তারিখ পর্যন্ত এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাত হবে, যেটা বলা হয়েছে 30 থেকে 2। আর এখানে যদি আসে তাহলে মেঘটা এদিকে এসে 3 তারিখ পর্যন্ত যাবে, আর তারপরে এটা এদিকে সরে যাবে, ফলে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় এবং ত্রিপুরা সহ বেশিরভাগ জায়গায় হয়তো ফাঁকা থাকবে, কিছুটা হয়তো কুয়াশা এর ফলে আবার আসামের দিকে ঘন কুয়াশা হয়ে যেতে পারে, আসাম, মেঘালয় এইগুলোতে। আর আমাদের এদিকে একটু হালকা কুয়াশা থাকবে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এগুলোতে একটু কুয়াশা এর প্রভাবে পড়বে, সেটা 2 বা 3-এর দিকে হতে পারে। আপাতত যেটা মনে হলো সেটা বলে দিলাম। সুতরাং বৃষ্টিপাতের কোনো ভয় নেই। এবার তাপমাত্রাটা কেমন পরিবর্তন হবে সেটা একটু দেখুন। এখন যেটা রয়েছে সকালের দিকে তো মোটামুটি 13-14 চলছে, এই 13-14টা আস্তে আস্তে যেটা হবে একটুখানি এটা 10-13, এই যে দেখুন 13-14 রয়েছে ঝাড়খণ্ড পর্যন্ত, এই ঢাকা পর্যন্ত এই এলাকা, এইটা মোটামুটি দেখুন প্রায় একই রকম থাকবে। ধানবাদটা লক্ষ্য রাখলে বুঝতে পারবেন, আমাদের এখানে দেখুন 13ই রয়েছে, 13ই রয়েছে, 10, 11, 13। 29 তারিখের দিকেও মোটামুটি, হ্যাঁ 29 তারিখের দিকে এটা এখানে একটু কমছে 9 এবং এখানে 12, 1 ডিগ্রি নামলো। সুতরাং 29 তারিখ বা 30 তারিখের দিকে আমরা এটা একটু এফেক্ট দেবো, 1 ডিগ্রি এখন যে ঠান্ডাটা পাচ্ছেন তার থেকে আরেকটু ঠান্ডা একটু বেশি পাবেন সম্ভবত এইখান থেকে।
29 তারিখের দিকে পশ্চিমী ঝঞ্ঝা চলে আসছে, ফলে 30 তারিখ বা 31 তারিখের দিক থেকে এইখানে আবার একটু তাপমাত্রা হয়তো বাড়বে। দেখি 9 পর্যন্ত থাকছে, 1 তারিখের দিকে হয়তো তাপমাত্রাটা দেখুন কী হচ্ছে কি না আরও কমছে একটু, তাহলে 1 তারিখ পর্যন্ত এখানে এফেক্ট থাকছে না, মানে তার মানে এখানে থাকছে না। আবার তাহলে 2 তারিখের দিকে বাড়তে পারে, 2 তারিখের দিকেও কিন্তু ওখানে দিল্লির দিকে বাড়ছে না, এইগুলোতে একটু বাড়ছে। সুতরাং তার মানে এটা বোঝা যাচ্ছে যে ঝঞ্ঝাটা কিন্তু তার মানে খুব একটা বড় এফেক্ট দেবে না, শুধুমাত্র এইখান থেকে কিছুটা জলীয় বাষ্প ঢুকিয়ে এখানটাতে একটু মেঘলা করে দেবে, যদিও পরিবর্তন হতে পারে। আমাদের এখানে কিন্তু 12 মতোই থাকছে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝার যে খুব বড় আকার থাকবে তাহলে এটা কিন্তু মোটেই না। আবার এই যে যেহেতু এখানটা একটু মেঘলা আকাশ হয়ে যাবে, ফলে দেখুন এই যে যেটা 12 ছিল সেটা আবার একটুখানি 1 ডিগ্রি এই দিকটাতে বেড়ে যাচ্ছে, যেটা 12 থেকে আবার 13-তে উঠে যাচ্ছে, অর্থাৎ 1 ডিগ্রি। আবার 16 তারিখের দিকে দেখা যাচ্ছে যে 16 নয় 4 তারিখের দিকে এটা আবার আরও বেড়ে 15, তার মানে কুয়াশার সম্ভাবনা থাকবে। তারপরে 3 বা 4-এর দিকে তাপমাত্রা একটু বেড়ে গিয়ে দেখুন যেটা 13 থেকে আরও 2 ডিগ্রি উঠে যাচ্ছে, তার মানে এই জায়গাতে একটু কুয়াশা হতে পারে, যার জন্য তাপমাত্রা বাড়ছে হতে পারে, এইরকম একটা থাকতে পারে। আপাতত যেটুকু থাকলো বলে দিলাম, এই রয়েছে আর কি ব্যাপার। আর বঙ্গোপসাগর তো আরব সাগরে কিছু নেই বলে দেখলাম, শুধুমাত্র একটা ঘূর্ণাবর্ত হতে পারে, এই আর কি ব্যাপার। ধন্যবাদ।